বিজয় দিবস উপলক্ষে মিরসরাই উপজেলার বিএনপির আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। খৈয়াছড়া ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে রবিবার বিকেলে বড়তাকিয়া বাজারে উক্ত সভা অনুষ্ঠিত হয়। মিরসরাই উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান মাইনুদ্দিন মাহমুদের সভাপতিত্বে এবং খৈয়াছড়া ইউনিয়ন বিএনপি সদস্য সচিব আব্দুর রহিম বাবলু ও যুগ্ম আহ্বায়ক গিয়াসউদ্দিনের যৌথ সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক নুরুল আমিন।
সমবেত সুধীবৃন্দ, মা বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা পাঁচই আগস্টে নতুনভাবে স্বাধীন বাংলাদেশে আজকে প্রথম।
প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক শাহিদুল ইসলাম চৌধুরী।
সংগ্রামী বন্ধুগণ, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছেন, জনগণের সকল ক্ষমতার উৎস। আমাদের নেত্রী বলেছেন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি আব্দুল আওয়াল চৌধুরী, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সালাউদ্দিন চেয়ারম্যান, যুগ্ম আহ্বায়ক নুরুল আবচার চেয়ারম্যান আজিজুর রহমান জসিম উদ্দিন, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্র দলের সভাপতি জাহেদুল আবচার জুয়েল। অনুষ্ঠানে বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মহিউদ্দিন, মাইনুদ্দিন লিটন, নিজামুদ্দিন কমিশনার, দেলোয়ার হোসেন, ওমর শরীফ, সরোয়ার হোসেন রুবেল, মোহাম্মদ ফরহাদ হোসেন সহ বিএনপির অঙ্গ সহযোগী ও সংগঠনের নেতাকর্মীবৃন্দ। আলোচনা সভায় বক্তারা বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্পষ্ট বার্তা, দলের নাম ভাঙিয়ে যারা সন্ত্রাসী কার্যক্রম ও চাঁদাবাজি করছে দলে তাদের স্থান হবে না। শেখ হাসিনা সরকার বিএনপির উপর স্টিম রোলার চালিয়েছে, তবুও দমাতে পারেনি। শহীদ জিয়া এমন দল সৃষ্টি করে গেছেন, জাতীয়তাবাদী চেতনা থেকে এদেশের মানুষকে বিচ্ছিন্ন করতে পারে নাই। মানুষের মতামতের ভিত্তিতে আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে। জনগণের পূর্ণ সমর্থন নিয়ে বিএনপির ক্ষমতায় যাবে, সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছে বিএনপি।
সর্বপ্রথম শেখ মুজিব শুরু করেছিলেন কমরেড সিরাজ শিকদারকে হত্যা করার মধ্য দিয়ে।
এবং শাহিদুল ইসলাম চৌধুরী, আব্দুল আওয়াল চৌধুরী এবং মান্তির মাহমুদের নেতৃত্বে সকলকে ঐক্যবদ্ধ থাকার।
অন্যায় অবিচারের বিরুদ্ধে কথা বলতে পারে না মানুষ। আজকে
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের
মহিউদ্দিন ভাই উপস্থিত আছেন।
শোনা হতো ফেনী নদীর উপরে ব্রিজ দিয়ে খুনি হাসিনা তাদের সেভেন সিস্টারে
যেভাবে বাংলাদেশকে ভারতের গোলাম বানাতে চেয়েছিল, সেই উনিশশো একাত্তর সালের পূর্বে তারই পিতা এই পূর্ব পাকিস্তান নামক এই দেশটাকে
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান যিনি।
সরকার শেখ হাসিনার।
এই প্রতিজ্ঞা নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আগামীর বাংলাদেশ যেন সুন্দরভাবে ফ্যাসিস্ট মুক্ত সরকার গঠন করতে পারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সেই।
বাংলাদেশ বিনির্মাণের ঘোষণা দিয়েছে। আমরা সবাই ঐক্যবদ্ধ থাকে সেই বিনির্মাণে জড়িত থাকবো এবং সহযোগিতা করব। সবাইকে ঐক্যবদ্ধ থাকার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।